আসসালামু আলাইকুম, আবারও একটা রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছের ভাপা। তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি, এক চামচ আদা বাটা, দুটো পেঁয়াজ কুচি, সরিষের তেল, কাজু বাটা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি। ফোড়নে নিয়ে নিয়েছি এলাচ আর দালচিনি। এইদিকে কড়াটা বসিয়ে নিয়েছি পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দালচিনি। দিয়ে নেব পেঁয়াজ কুচি। এদিকে চিংড়িটা মশলা মাখিয়ে নেব, লবণ, হলুদ গুঁড়ো। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজ আধ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। খুব ভালো করে ঠান্ডা করে নেবো পেঁয়াজটা। ওই কড়াতেই তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে যাতে না কাঁচা গন্ধটা ছাড়ে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পেঁয়াজটা বেটে নেবো। এরকম একটা টিফিন নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজটাও বেটে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দেবো টিফিনে। দিয়ে নেবো কাজুটা, দিয়ে নেবো পেঁয়াজ, আদা বাটা, জিরে, গরম মশলা। দিয়ে নেবো লবণ, অল্প করে দেবো কারণ চিংড়ি মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না কারণ ফোড়নে জিরে দেওয়া হয়েছে। সরিষের তেল খুব ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে নেবো ওপর দিক দিয়ে কাঁচা লঙ্কা কুচি। নেবো। আগে থাকতেন পানি বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো টিফিনটা। টিফিনটা বসিয়ে নিয়েছি, দিয়ে নেবো পনেরো মিনিটের জন্য। চিংড়ি মাছ ভাপা একদম রেডি, তুলে নেবো পানি থেকে টিফিনটা। ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন একদম ভালোভাবে রেডি হয়ে গেছে চিংড়ি মাছের ভাপা। ভাপ উড়ছে একদম। উপর দিয়ে একটু অল্প করে ঘি দিয়ে নেবো। খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এরকম করে। একদম রেডি চিংড়ি মাছের ভাপা। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।